সবাই কথা বলে, কিন্তু sigma শুধু উত্তর দেয় যখন দরকার হয়। এক নম্বর, যখন কেউ বলে তুই পারবি না, তখন শুধু হেসে বলো, দেখ, আমি ইতিমধ্যেই শুরু করে দিয়েছি। দুই নম্বর, কেউ যদি তোমাকে বলে তুই বদলে গেছিস, বলবে, হ্যাঁ, সময় শিখিয়েছে কাকে ডিস্টেন্সে রাখতে হয়। তিন নম্বর, যখন কেউ তোমার সাফল্য নিয়ে ঠাট্টা করে, বলবে, আমার সাকসেস তোকে এক্সপ্লেন করার মতো সস্তা না। চার নম্বর, যদি কেউ তোমাকে উপেক্ষা করে, বলবে, ধন্যবাদ, এখন আমার সার্কেল আরও পরিষ্কার। পাঁচ নম্বর, কেউ বলে তুই অ্যাটিটিউড দেখাস কেন, বলবে, এটা অ্যাটিটিউড না ভাই, এটা রেসপেক্টের ফিল্টার। ছয় নম্বর, যখন কেউ বলে তুই আগের মতো নেই, বলবে, হ্যাঁ, কারণ আমি আগের মতো মানুষও না। সাত নম্বর, যদি কেউ তোমার উপর রাগ দেখায়, বলবে, আমি তো এখন শান্তিতে আছি, তুমি নিজের শান্তি খুঁজে নাও। আট নম্বর, যদি কেউ বলে তুই নিজেকে অনেক বড় ভাবিস, বলবে, না ভাই, আমি শুধু ছোট লোকের মতো চিন্তা করি না। নয় নম্বর, যদি কেউ তোমার সামনে শো অফ করে, বলবে, ভালোই তো, অন্তত আমার সামনে অনেস্ট হইছিস। দশ নম্বর, যদি কেউ বলে তুই বদলে গেছিস, বলবে, না ভাই, আমি ঠিকই আছি, তুই শুধু আমার স্ট্যান্ডার্ডের বাইরে চলে গেছিস। এমনই কিছু স্যাভেজ sigma reply শিখতে চাইলে ফলো করো sigma hacks আর হয়ে যাও নীরব আগুন।